এবার জলপাইগুড়িবাসীর জন্য থাকছে এক অভিনব ভাবনার শ্যামাপুজো। শহর সংলগ্ন দক্ষিণ পান্ডাপাড়া সার্বজনীন শ্যামাপূজা কমিটি এবছর তাদের সাতান্নতম বর্ষে পদার্পণ করছে। আর এই বিশেষ বছরেই তারা বেছে নিয়েছে এক ভিন্ন বার্তাবাহী থিম, শান্তির বাণী। পুজো কমিটির সদস্যরা জানান, বিশ্বজুড়ে যখন সংঘাত, বিভাজন আর সহিংসতার আগুন জ্বলছে, তখন আমরা চাইছি মা কালীর পুজোর মাধ্যমে এক নতুন বার্তা দিতে, শান্তি প্রকৃত শক্তি। তাই এবারের মণ্ডপ সেজে উঠবে বুদ্ধমূর্তি ও শান্তির প্রতীকে। পুজোর প্রস্তুতি এখন তুঙ্গে। বাইরের জেলা থেকে আগত দক্ষ শিল্পীরা দিনরাত এক করে কাজ চালাচ্ছেন। প্যান্ডেল সাজানো হচ্ছে প্রাকৃতিক উপাদানে, বাঁশ, মাটি, পাট ও কাপড় দিয়ে। এই বছরের পুজোর বাজেট প্রায় ছয় লক্ষ টাকা এবং কমিটির সদস্যদের মতে দর্শনার্থীদের নিরাপত্তা ও শৃঙ্খলার বিষয়েও রাখা হচ্ছে বিশেষ নজর। কমিটির এক সদস্যের কথায়, এটা শুধু পুজো নয়, জলপাইগুড়িবাসীর জন্য এক মানসিক পরিশুদ্ধির বার্তা।
আমাদের এবার বিশেষ আকর্ষণ শান্তির বাণী। সারা ভারতবর্ষ সহ সারা বিশ্বে যে অস্থিরতার সৃষ্টি হয়েছে, সেই অস্থিরতা থেকে যাতে আমরা মুক্তি পেতে পারি, তার জন্য আমাদের এবারকার থিম শান্তির বাণী।
কি কীভাবে সেটা তৈরি হবে?
আমাদের এখানটায় এইটা তৈরি হবে হচ্ছে কাপড়, বিভিন্ন রকমের মূর্তি এবং অন্য অন্য বাঁশটা যা লাগে আর কি, তাই দিয়ে আমাদের এখানে তৈরি হবে।
কি আশা করছেন এবার? প্রতি বছর তো মানুষের ভালো হয়।
প্রতি বছর তো আমাদের এখানে দর্শকদের প্রচুর সমাগম হয়, এবারও আশা করছি যে দর্শকরা আমাদের এখানে আসলে পরে অন্তত আমরা আনন্দ তাদের দিতে পারবো।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।